কি চমৎকার চাষাবাদ ভুট্টার, দেখুন কি চমৎকার দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাই, কৃষি নির্ভর আমাদের বাংলাদেশের কৃষকদের শ্রমগামে যে ফসল উৎপাদন হয় আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চাঁদপুর লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিশাল একটা ভুট্টা ক্ষেত। লোকেশনটা হচ্ছে চাঁদপুর সদর উপজেলার তিন নং কল্যাণপুর ইউনিয়নের দাসাদি এলাকার পদ্মার পাড়ের বিল। পদ্মার পাড়ের বিল থেকে এই ভিডিওটি আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। প্রচুর দারুণ একটা মুহূর্ত স্মৃতি। এই যে ভুট্টার চাষের আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার এই গাছগুলো পদ্মার পাড়ের হওয়াতে চরম বেশ বেশ মোটা হয়ে উঠেছে। দেখুন আপনাদেরকে দেখাই, হয়তো বেশ ফলন, এটাতে বেশ ফলন দিবে পদ্মার পাড়ের হওয়াতে। চমৎকার পাখি উড়ল বিকেলের এই মুহূর্ত। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বাতাসের খেলাধুলা, বাতাসের হালে, বাতাসের এদিক সেদিক হাওয়ায় পাতাগুলো নড়ছে, চমৎকার দেখা যাচ্ছে বিকেলের এই পরিবেশ। ভুট্টা, বিশাল একটা ভুট্টা ক্ষেত আপনাদেরকে দেখে তোমার চমৎকার মনে হয়েছে, সেই কারণে ভিডিওটি ধারণ করলাম। ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আপনারা যারা দেখেন না তাদের আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটি ধারণ করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।